জাগো বাঙালি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন, এই ভয়াবহ বিজেপির হাত থেকে একত্রিত হও, মারো, মেরে তাড়াও, তাড়া করো শয়তানের বাচ্চাদের। SIR করে করে এপার বাংলা ওপার বাংলা সব মানুষ, অসংখ্য মানুষকে চিরকালের জন্য ওরা শেষ করে দেবে। শুভেন্দুর মতো বেঈমানদের, নরখাদকদের চিনে নাও, শাস্তি দাও, চরম শাস্তি দাও, এছাড়া বাঁচার কোনো রাস্তা নেই আর।
আমরা দেখেছিলাম যে SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগে বিরোধী দলনেতা বারবার বলে এসেছিলেন যে এক কোটিরও বেশি নাম বাদ পড়বে এবং তারা নাকি বলে বাংলাদেশি রোহিঙ্গা হবে। কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে পশ্চিমবঙ্গে কিন্তু এত নাম বাদ যায়নি। অন্যদিকে উত্তরপ্রদেশে সেখানে কিন্তু আনকালেক্টেড ফর্ম প্রায় তিন কোটির কাছাকাছি জমা পড়েছে এবং সেই বিষয়ে কিন্তু তো তিনি কিন্তু কিছু বলছেন না, কি বলবেন?
দেখুন, এটা ধূর্ত নরখাদক বাঙালির শত্রু নরাধম বদমাইশ শুভেন্দু অধিকারী বলবে, এটা ওর রাজনীতি। আর ওর মুখের দিকে তাকিয়ে ওর কথা বিশ্বাস করে কেন বা পশ্চিমবঙ্গের বাঙালিদের একটা বিরাট অংশ হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেছে, ভুল করেছে, বিশ্বাস করেছে তো বিশ্বাসে পায়খানা করে দিয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীদের এজেন্ডা হিন্দু মুসলমান বিভাজন করে বাংলাকে ধ্বংস করো, বাঙালি জাতিকে ধ্বংস করো। যতক্ষণ পর্যন্ত বাঙালি জাতি ওদেরকে পিটিয়ে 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 বাংলা ছাড়া না করছে, এখন সেই সময়টা এসে গেছে। তো ফলত এই অশিক্ষিত মূর্খ ছেলেটা, সে একটা রোহিঙ্গা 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 রোহিঙ্গা, বাংলাদেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী এসব বলে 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 বাজারটাকে গরম করেছিল। আর রোহিঙ্গা আমরা আগেও বলেছি, এখনও বলছি যে রোহিঙ্গা সারা বিশ্বে যত আছে, ভারতবর্ষে তারা এসেছিল মাত্র ছাব্বিশ হাজার, আবার কোনো কোনো ডকুমেন্টে পাওয়া যাচ্ছে চল্লিশ হাজার। তারা অনেকেই ফিরে গেছে, তারা আন্তর্জাতিক আইন অনুযায়ী শরণ শরণার্থী। এটাই যে এক কোটি রোহিঙ্গা, এটা একটা মিথ্যা কথা বলেছিল। আমরা কই এখন তো এখন তো সবাই বুক ভরা যন্ত্রণা নিয়ে ওই হিয়ারিংয়ে যাচ্ছে আর কাঁদতে কাঁদতে আসছে, কই তারা তো প্রতিশোধ নিচ্ছে না শুভেন্দু অধিকারীকে। মানে আর কতদিন গোবর খেয়ে থাকবে তারা, এটা আমি জানি না। ফলে শুভেন্দু অধিকারী বাংলার ক্ষেত্রে যা বলেছিলেন, নিজে একজন অবৈধ অনুপ্রবেশকারী হয়ে ও কিছু একটা স্বার্থ ও ভেবেছিল আমি যদি এত মানুষকে ধরিয়ে দিতে পারি যেটা হয়েছে, তাহলে হয়তো আমি আমি নাগরিক থাকতে পারবো, কিন্তু নাগরিক থাকতে পারবে না। আর নাগরিক থাকতে পারলেও যদি ওকে ভুল করে বা কায়দা করে নাগরিক করেও দেয়, পাবলিক ওকে পিটিয়ে মেরে দেবে। ওর কোনো বডিগার্ড কোনো কাজে লাগবে না। এক। আর উত্তরপ্রদেশের ক্ষেত্রে বাস্তবিক এটা দেশভাগের পর বাংলা ভাগ, দেশভাগের নামে যে বাংলা ভাগ, এই বাংলা ভাগের পরে একাধিকবার পূর্ব পাকিস্তানে এবং পরবর্তী সময় বাংলাদেশে দাঙ্গা লেগেছে, বারবার দাঙ্গা লেগেছে, হিন্দু মুসলমানের দাঙ্গা লেগেছে, আর ওখান থেকে মানুষ ভয়ে আতঙ্কে ভারতবর্ষে চলে এসছে। এই যে ভারতবর্ষে চলে এসেছে, এরা কিন্তু কাগজপত্র আনতে পারেনি, অর্থাৎ আইনের চোখে তারা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে গেছে বেশিরভাগ। এই নরাধম শুভেন্দু অধিকারী বদমাইশ দেখুন, মাত্র এক বছর আগে বাংলাদেশে যখন গণ অভ্যুত্থান ঘটল, সম্ভবত পাঁচই অক্টোবর বা কিরম আমি টাইম ভুলে গেলাম, তখন কিন্তু ইনি মিথ্যা করে বলেছিলেন আমি এক কোটি মানুষকে আশ্রয় দিতে যাওয়ার বাবা আশ্রয় দেবে কাঁথিতে, আপনারা চলে আসুন, আমি প্রস্তুত, আপনারা প্রস্তুত তো? শুভেন্দু অধিকারীর এই কথা শুনে বহু মানুষ চলে এসেছিল ভারতবর্ষে। আহা, শুভেন্দুবাবু বলছেন হিন্দু হৃদয় সম্রাটের একমাত্র বাচ্চা, একমাত্র বাচ্চা ছেলে শুনে এসেছিল। অর্থাৎ এই জাতির শত্রু, মানবতার শত্রু, বাঙালির শত্রু ও এই মানুষগুলোকে ঢুকিয়ে নিয়ে তাদেরকেও কিন্তু ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টে আটকে দিল, যাদের পাঁচ লাখ টাকা ফাইন, পাঁচ বছর জেল, এবং তারা তারপরে পুশব্যাক। সেক্ষেত্রে বাংলাদেশের থেকে যারা বা পূর্ব পাকিস্তান থেকে চৌষট্টি সালের পরে হজরতবাল দাঙ্গার সময় যারা এসছিলেন, তারপরে বা আগে যারা এসছিলেন, এই মানুষগুলোকে ভারত সরকার ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দিয়েছিল, আঠারোটা রাজ্যে ছড়িয়ে দিয়েছিল। আঠারোটা রাজ্যে তাদের পশুর জীবনযাপন করতো প্রথম দিকে, মানে সেইভাবে রেখেছিল, পাথর কাটাতো, তাদেরকে প্রচণ্ড কষ্ট দিত। আস বনে বাঁদারে থেকে থেকে আস্তে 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 যখন এই মা বোনেরা ধীরে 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 মানুষের মর্যাদা পেল, একটু যখন মাথা তুলে দাঁড়ালো, আবার বাদাম করে মেরে দিল, তাদেরকে বেনাগরিক করবে। এটাই শুভেন্দু অধিকারীদের কাজ। ফলত উত্তরপ্রদেশ হোক, রাজস্থান হোক, ছত্তিশগড় হোক, মধ্যপ্রদেশ হোক, উড়িষ্যা হোক, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যে বাঙালিরা আছেন, দেশভাগে বলি হওয়া অসংখ্য ছিন্নমূল মানুষ, যাদেরকে ভারতবর্ষে ডেকে আনা হয়েছিল ভারতের ডেভেলপমেন্ট করার জন্য, সেই ডেভেলপমেন্ট এখন হয়ে গেছে। এখন বলছে তোদের হাড়ের ডুগডুগি বাজাবো, তোদের চামড়া দিয়ে ডুগডুগি বানাবো, তোরা কৃতদাস। ফলে ভারতের আঠারোটা রাজ্যে যেখানে বাঙালিরা আছে, যাদের কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, ninety nine percent citizenship certificate নেই। আগে শুনছিলাম, আমার কথায় পাত্তা দিচ্ছিল না আন্দামানের কিছু লোক, তারা বলছিল ManikFakir মিথ্যা কথা বলছে। এখন শুনলাম আন্দামানের প্রচুর বাঙালি ইয়ে বিপদে পড়ে গেছে, এনআরসি ছুট বা সিএ ছুট হয়েছে, সিএতে ভোটার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে।
মানে এটা আমি বলছি আন্দামানে, উত্তরপ্রদেশেও একই জিনিস, পিলভিটে মানে উত্তরপ্রদেশের পিলভিটে বা বিভিন্ন জায়গায় একই জিনিস, যেখানেই বাঙালি আছে, বাঙালি এবং বাংলা এবং বাঙালি, আমি বাঙালি জাতিকে কৃতদাস বানানোর জন্য কেন্দ্রের হিন্দুত্ববাদী BJP সরকার কিছু দালাল পুষে রেখেছে, যে দালালগুলোকে মানুষ বিশ্বাস করেছে এবং দুনিয়া থেকে সরিয়ে দেয়নি। এই দালালগুলো নানা রকম ছলনা করে আজকে বাঙালি জাতিকে ধ্বংস করে দিল, বাঙালিরা কৃতদাস হতে চলেছে। ফলে উত্তরপ্রদেশের আইন মাফিক বেনাগরিক হয়েছে বা এই যে দু লাখ আড়াই লাখ না কত দু কোটি আর বেশি মানুষ যে শেষ হলো, তারা সবাই বাঙালি। এটা শুভেন্দু অধিকারী বলবে না, কারণ শুভেন্দু অধিকারী সব জানে, বলার ভাষা নেই, কারণ ও বললে ওর নাকে ঘুষি পড়বে। ফলে ওই কুলাঙ্গারটা বাঙালি জাতিকে শেষ করলো। এবার বাংলা, উত্তরপ্রদেশ বা ভারতের বিভিন্ন জায়গার বাঙালি তো শেষ, এখন বাংলাকেও ওরা শেষ করছে। SIR এর মধ্যে দেড় কোটি প্লাস মানুষকে চিরকালের জন্য বেনাগরিক করছে। অর্থাৎ একটা পরিবারের একজন যদি বেনাগরিক হয়ে যায়, তাহলে তার পরিবারের তিনজন চারজন বেনাগরিক হয়ে যাবে। ফলে সাড়ে চার পাঁচ কোটি মানুষ। তাই বলছি, জাগো বাঙালি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন, এই ভয়াবহ বিজেপির হাত থেকে একত্রিত হও, মারো, মেরে তাড়াও, তাড়া করো শয়তানের বাচ্চাদের। SIR করে করে এপার বাংলা ওপার বাংলা সব মানুষ, অসংখ্য মানুষকে চিরকালের জন্য ওরা শেষ করে দেবে। শুভেন্দুর মতো বেঈমানদের, নরখাদকদের চিনে নাও, শাস্তি দাও, চরম শাস্তি দাও, এছাড়া বাঁচার কোনো রাস্তা নেই আর।